দু মাসে তিনটি শুটআউটের ঘটনা। ভাটপাড়া থেকে কলকাতা, কলকাতা থেকে মালদহ, টার্গেট শাসক দলের রাজনৈতিক কর্মীরাই। রাজ্যে আইন শৃঙ্খলার অবনতির দায় তাহলে কার? বিরোধীদের তোপ, নিজের দলের নেতাকর্মীদের নিরাপত্তা দিতে পারেন না মুখ্যমন্ত্রী। সাধারণ মানুষ তো পরের কথা।
একটার পর একটা ঘটনা, কখনো খুনের চেষ্টা, আবার কখনো খুন, বোমা বন্দুক বিস্ফোরণ যেন এই রাজ্যে জলভাত হয়ে দাঁড়িয়েছে। তাহলে কি সত্যি দুষ্কৃতীদের তাণ্ডবলীলা বন্ধ করার উপায় এই রাজ্যের প্রশাসনের হাতে নেই? নাকি বাংলার মুখ্যমন্ত্রী ও পুলিশ মন্ত্রী শুধু কেন্দ্রের ঘাড়ে দায় চাপিয়েই নিজেদের দায়িত্ব থেকে সরে যাচ্ছেন?
ভয়ঙ্কর ঘটনা কিছু ঘটতে পারে, সেজন্য প্রশাসনকে সচেতন হওয়া উচিত। এবং মমতা বন্দ্যোপাধ্যায় আজকে আরেকবার প্রমাণ করলেন যে তিনি একজন অপদার্থ মুখ্যমন্ত্রী।
গত দু মাসে তিন তৃণমূল নেতাকে গুলি, তার মধ্যে দুজনের মৃত্যু হয়েছে আর অন্যজন অল্পের জন্য প্রাণে বেঁচে গিয়েছেন। হামেশাই কেন এই ঘটনা?
ছটা ডিপার্টমেন্ট ক্যাবিনেট দপ্তর ওনার কাছে আছে, কোনটা ঠিকঠাক চলছে? পশ্চিমবঙ্গ রসাতলে যায়, সবচেয়ে বড় সমস্যা আইন শৃঙ্খলা।
উপনির্বাচনের দিন সকালে ভাটপাড়ায় গুলিবিদ্ধ হন তৃণমূল নেতা অশোক সাউ। বারো নম্বর ওয়ার্ডের প্রাক্তন বুথ সভাপতি তিনি। চায়ের দোকানের ভিতরে ঢুকে তাকে গুলি করে চম্পট দেয় দুষ্কৃতীরা। পায়ে হেঁটেই এলাকা ছাড়ে দুষ্কৃতী দল। ভর সন্ধ্যায় কলকাতা পুরসভার একশো আট নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষকে লক্ষ্য করে গুলি। কার্তুজ না বেরোনোয় অল্পের জন্য প্রাণে বেঁচে যান কাউন্সিলর। একজন অভিযুক্তকে ধরে ফেলেন কাউন্সিলরের অনুগামীরা। malda র ইংরেজ বাজারে তৃণমূল নেতাকে গুলি করে খুন। দোকানের ভিতরে ঢুকে গুলি তৃণমূল নেতাকে, পরে গ্রেপ্তার হয়েছে দুজন। এই ঘটনা তো হামেশাই দেখছে বাংলার মানুষ, কিন্তু এর পরেও টনক কি নড়ছে পুলিশ মন্ত্রীর, নাকি রাজ্য পুলিশকেই বারবার দোষারোপ করে চলেছেন তিনি?
পুলিশ প্রীতি তোমাদের এক একজনের এক এক রকম আছে। যারা সত্যিকারে কাজ করে, অনেক সৎ পুলিশ অফিসার আছে খেটে খায়, তাদের দিকে তোমরা নজর দাও না। লবি চলে, লবি। এই লোকটা আমার বন্ধু, একে প্রমোশন দিতে হবে। ওই লোকটা আমার পরিচিত, ওকে আগে নিয়ে আসতে হবে। কেন, কিসের জন্য? যে কাজের লোক হবে তাকে দিতে হবে, যে কাজের লোক না হবে কোনো লবি চলবে না।
কিন্তু বারবার কেন এমন ঘটনা? সব ক্ষেত্রে কি অপরাধ প্রবণ মানুষ বা অপরাধীরাই দায়ী, নাকি দলের গোষ্ঠীকন্দলের শিকার হতে হচ্ছে দলেরই নেতাকর্মীদের?
দায়িত্ব কিন্তু রাজ্য সরকারের। এখানে জঙ্গি, বিস্ফোরণ, বিস্ফোরক, আর্মস এইসব পশ্চিমবঙ্গ ভরে উঠেছে। রাজ্য সরকার অনুরোধ করব আমাদেরকে বাঁচানোর জন্যে, বাংলাকে বাঁচানোর জন্যে যা যা করণীয় আপনারা করুন।
বাংলায় যে আইন শৃঙ্খলা নেই তা আগে থেকেই বারবার বলেছে বিরোধীরা। তারপরেও কেন পরিস্থিতির বদল হয় না? পুলিশকে ধমকান মমতা, কিন্তু তৃণমূলের অন্য নেতা মন্ত্রীদের কথায় অপরাধী প্রশ্রয় দেয় পুলিশ। আর কতদিন এই চেহারা দেখবে বাংলা? রিপাবলিক বাংলা।
malda য় দিনে দুপুরে ইংরেজবাজার পুরসভা তৃণমূল কাউন্সিলরকে গুলি করে খুন। খুনের ঘটনায় malda র পুলিশ সুপারকেই দুষলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুলিশ সুপারের অপদার্থতার জন্যই খুন তৃণমূলের নেতা দুলাল সরকার। নবান্নের প্রশাসনিক বৈঠকে তোপ মুখ্যমন্ত্রীর। পরিস্থিতির অবনতির দায় মুখ্যমন্ত্রীর পাল্টা মুখ্যমন্ত্রীকে তোপ বিরোধীদের।
গুলি। আপনার তো আজকে আমার একজন পুরো সহকর্মীকে মার্ডার হয়ে গেল এসপির অপদার্থতার জন্য। তার সিকিউরিটিও আগে তুলে নেওয়া হয়েছিল। আমি পার্সোনালি চিনতাম, আগেও সে অনেকবার অ্যাটাক করেছে, সে ইলেক্টেড জনপ্রতিনিধিও ছিল। এটা খুব দুর্ভাগ্য আমাদের।
এদিন নবান্নে বিএসএফকে দুষতেও ছাড়েননি মমতা। সীমান্ত আর কালিয়াচক নিয়ে সারাদিন ব্যস্ত থাকার ফলেই আইন শৃঙ্খলার কাজে চলছে গাফিলতি।
ওখানে বর্ডার আর কালিয়াচক নিয়ে যদি ব্যস্ত থাকেন তাহলে কিন্তু জেলার ডেভেলপমেন্ট হবে না। Please forget that. ওখানে প্রোটেকশন করুন।
কখনো অনুপ্রবেশ, আবার কখনো বা জঙ্গি গ্রেফতার, একের পর এক ঘটনায় প্রশ্নের মুখে রাজ্যের আইন শৃঙ্খলা। এই অবস্থায় malda য় দিনে দুপুরে শুটআউটের ঘটনায় পুলিশ সুপার নন, সরাসরি পুলিশ মন্ত্রীকেই দায়ী করলেন রাজ্যের বিরোধী দলনেতা।
আজকে দুলাল সরকারের উপর আক্রমণ হয়েছে। এটা হচ্ছে মমতা ব্যানার্জির অপদার্থতার জন্য। পুলিশের কাজ তৃণমূলকে স্যাটিসফাইড করো, পয়সা তুলো, আর যত রকম নোংরা কাজ আছে করো।
অন্যদিকে malda র ঘটনাকে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের ফল বলে তোপ দেখেছে বিরোধীরা। তাদের দাবি, এখন পুলিশের ভূমিকার প্রশ্ন উঠছে কেন, আগে থেকেই ব্যবস্থা নেওয়া যেত। রিপাবলিক বাংলা।
আর এদিকে হাড়হিম করা খুনের ঘটনা মালদহের ইংরেজবাজারে। দোকানের মধ্যে ঢুকে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করে খুন করা হলো তৃণমূল কাউন্সিলর দুলাল সরকারকে। রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন দুলাল সরকার। বৃহস্পতিবার রাতেই দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। তবে কেন এই হামলা, তারই তদন্তে পুলিশ।
মালদহের ইংরেজবাজারে প্রকাশ্যে শুটআউট, গুলি করে খুন তৃণমূল নেতা দুলাল সরকার। বৃহস্পতিবার সকালে ইংরেজবাজারে তৃণমূল কাউন্সিলরকে লক্ষ্য করে চলল গুলি।
গোডাউনে ঢোকার সময় বাইকে করে এসে অতর্কিতে হামলা, ঘটনাস্থলে লুটিয়ে পড়েন দাপুটের শাসক নেতা। ইংরেজবাজার পুরসভার বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন জেলা তৃণমূলের সহসভাপতির পদেও। এলাকায় দাপুটে নেতা হিসাবে পরিচিত, দলের জন্মলগ্ন থেকে সক্রিয় সদস্য। পরিকল্পনা করেই হামলা চালানো হয়েছে, দাবি স্থানীয় বাসিন্দাদের।
গাড়ির থেকে নেমে ফ্যাক্টরিতে পিছন দিক দিয়ে চারটা ছেলে কয় রাউন্ড গুলি করেছে না করেছে কিছু বুঝতে পারছি না। কেউ রেকি করেছে আগের থেকে, নিশ্চয়ই পরিকল্পনা তো হতেই পারে।
পুরনো শত্রুতা নাকি রাজনৈতিক প্রতিহিংসা, কেন শুট আউট তা নিয়ে ধন্দে নিহত কাউন্সিলরের স্ত্রী।
দেখুন, আমি এগুলো কিছুই বলতে পারবো না, সেটা তো পুলিশ বার করবে। আমি যদি জানতেই পারি তাহলে তো আমি পুলিশের কাজ করবো, সিআইডির কাজ করবো। আমি কি বলতে পারি এটা? আমি জানি না তো, আমি তো নিজেই অন্ধকারে।
রীতিমতো দুজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং এই দুজনের মধ্যে একজনের চোখ কিন্তু বিহারে, অর্থাৎ একজন বিহারের বাসিন্দা এবং একজন ইংরেজ বাজারের এই ইংরেজ বাজার থানা এলাকার মধ্যে একজনের বাড়ি।
একটা পুলিশ না না, কজন অ্যারেস্ট হয়েছে একটু বললে ভালো হতো।
স্যার কোথা থেকে?
ইতিমধ্যে দুষ্কৃতীদের ব্যবহার করা বাইক উদ্ধার করেছে পুলিশ। ইংরেজবাজারের বাগবাড়ি এলাকার এক ঝোপ থেকে উদ্ধার করা হয় বাইকটি।
পেছনে যে প্ল্যানিংটা কে করেছে, হঠাৎ একটা ছেলে যার সবসময় হাসে, মানে মিষ্টিভাষী ছেলে, কোনো শত্রু নেই, তাকে হঠাৎ করে খুন করে গেল। বড় কনস্পিরেসি, এবং যেই এর পেছনে থাকুক তাকে অ্যারেস্ট করতে হবে। শুধু অ্যারেস্ট নয়, ইনভেস্টিগেশন করে যাতে সাজা হয়।
অত্যন্ত মর্মাহত। এর পেছনে যে বড় ষড়যন্ত্র আছে সবাইকেই ধরতে হবে। এবং এটা মাননীয় মুখ্যমন্ত্রী দেখছেন, উনি বলেছেন তুমি একবার যাও। আসতে পারি, দেখতে পারি, চৈতালির কাছে যেতে হবে, ছোটো বোনের মতো।
বিহার থেকে শুটার এনে খুন করার পরিকল্পনা, ব্যবসায়িক শত্রুতা না বখরা নিয়ে কোন্দল, কিসের জেরে প্রকাশ্যে রাস্তায় গুলি করে খুন করা হলো তৃণমূল নেতাকে?
গুলি করে খুন করার ঘটনায় এর সঙ্গে আর কারা কারা যুক্ত রয়েছে বা এর মাথায় কে, সেটাই এখন বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। malda থেকে দীপঙ্কর গোস্বামী, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।